রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে দেখিয়ে এসেছি, তো ওষুধ চেঞ্জ করে দিয়েছে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো রবিবার, সকাল এখন ছটা বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। তো সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকে রবিবার, তাও অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আসলে বরমশাই কাজে বেরিয়েছে, তো সকালবেলায় এমার্জেন্সি কাজ পড়ে গিয়েছিল, ও বেরিয়ে পড়েছে। আর আমি উঠে দেখো রেডি হয়ে নিয়েছি আজকের ব্লগটা শুরু করব বলে। আর বাসি কাজ আমার হয়ে গেছে, তো নিচের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, বরমশাই চলেও গেছে। এখন দেখো ওই যে ছাদে চলে এসেছি। তো আজকের ওয়েদারটা খুবই ভালো আছে জানো তো, মানে মেঘ নেই আর শুকনোও হয়ে গেছে। তো আমি একটু ছাদটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কদিন ধরে ঝাড়ু দেওয়া হয়নি, আসলে বাবা বাড়িতে ছিল না আর আমি সময় পাচ্ছিলাম না। আর একটু ঘন ঘন আমাদের ঝাড়ু দিতে হয়, কারণ ওই যে পায়রা থাকে তো ভীষণ নোংরা করে জানো তো। আর একটু তাড়াতাড়ি ঘুম থেকেও উঠেছি, তো ওই কারণে ভাবলাম আজকে রবিবার আছে আর রান্না তেমন কিছু হবে না, আজকের মাছ রান্না করা হবে। বাবাকে বাজারে পাঠিয়েছিলাম, তো বাবা মাছ এনে দিয়েছে। আর আমি আজকের ভাবলাম ছাদটাকে ক্লিন করে নিই, কারণ দেখো সকাল সকাল উঠেছি আর আমি আজকের ফুল এনার্জি নিয়ে কাজটাও শুরু করেছি। দেখো অন্যান্য দিন কি হয় বলো তো, বাড়িতে অনেক কাজ থাকে, বরমশাই থাকে, তাছাড়া সানডেতে চিকেন করা থাকে, তো সকালবেলা আমার কোনো টিফিনও করতে হয়নি। তো ওই কারণে আমি ভাবলাম আজকেরই ছাদটা ঝাড় দেওয়ার সুযোগ আছে। আর ছেলে আজকের ওর মামার বাড়িতে খাবে, আর আমি বাবা আর বরমশাই খাবো। তবে বরমশাই আসতে ওই তিনটে সাড়ে তিনটে মতো বেজে যাবে। আর এদিকের কাজ সেরে নিয়ে তারপরে ঠাকুর পুজো করব, তারপরে গিয়ে রান্না বসাবো। আর বাবা একটা লম্বা বড় ঝাঁটা বানিয়ে দিয়েছিল, তো দেখো সেই ঝাঁটাটা দিয়েও ঝাড়ু দিচ্ছি, মানে দুটো ঝাঁটাই আমার লাগছে। কিছু কিছু জায়গায় ওই লম্বা ঝাঁটা দিয়ে ঝাড়ু দিচ্ছি, আর কিছু কিছু জায়গায় আবার এই ছোট ঝাঁটাটাই কাজে লাগছে। তো চলো এখন ঝাড়ু দিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, খুব খুব সুন্দর ভিডিও, রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলে।
তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, এইভাবেই পাশে থেকো আর তুমি খুব ভালো থেকো। আর বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, আমাদের এদিকে আজ রোদ বেরিয়েছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, পুরো ভিডিও দেখে নিলাম। তো thank you দিদিভাই পুরো ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তো আমাদের এদিকে সকালের দিকে রোদ বেরিয়েছিল জানো তো, তারপরে বেলার দিকে একটু বৃষ্টি হয়েছে। তো এখন প্রচণ্ড গরম পড়েছে, এই যে রোদ্দুর হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, এর জন্য গরমটা বেশি লাগছে। আর গতকাল বিকালবেলার দিকে বৃষ্টি হচ্ছিল, মানে সন্ধ্যের দিকে, তারপরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। রবিবার তো দেখো একদম শুকনো হয়ে গেছে আর কড়া রোদ্দুর উঠেছে। আর এই রকম রোদ ঝলমলে আবহাওয়া থাকলে কাজ করার ইচ্ছাটাই বাড়ে, আর ওই যে মেঘ করে থাকলে কাজ করতে ইচ্ছা করে না। আর কদিন ধরেই ছাদটা খুব নোংরা হয়ে আছে, ভাবছি যে পরিষ্কার করব, করতেই পারছিলাম না, ওই যে বৃষ্টি হচ্ছিল। কদিন ধরে উনুনে রান্না হয়নি, তো পায়রাগুলো উনুনের মাটিগুলো না তুলে তুলে একদম ফেলে দিয়ে খেয়ে নিয়েছিল, তো মানে উনুনটার মাটি তুলে দিয়েছিল, অসমান হয়ে গিয়েছিল। তো বাবা আবার মাটি দিয়ে দেখো সুন্দর করে উনুনটাকে লেপেছে। তো তোমাদেরকে একটু দেখাবো সেই সময়, আর দেখানো হয়নি জানো তো। তো যাই হোক, এখন দেখো উনুনটা লেপা রেডি করা আছে, আর আজকের এখনও পর্যন্ত রান্না হয়নি। আর আজকের বেলা করেই বাবাকে ভাতটা করতে বলেছি, কারণ ওই যে বরমশাই আসবে দুটো আড়াইটা বেজে যাবে, আর আমরা সকালবেলা টিফিন করে নিয়েছি। তো বাবাকে বললাম একেবারে একটু বেলা করেই ভাত বসাবে। আর আজকের অনেকটা কাঠও বাবা রোদ্দুরে দিয়েছে, ওই যে কাঠ কাটা ছিল না, তো কাঠ কেটে রোদে দিয়েছে, নিচে কেটেছে, ছাদে কাটলে মানে খুব আওয়াজ হয়, তো ওই কারণে নিচে কাটে। তো যাই হোক, এদিকে দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আস্তে আস্তে ময়লাগুলো তুলে ফেলছি। তবে এরপরে আরও একটা বড় কাজ আমার আছে, তো আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, মানে আমাদের বাড়ির পাশেই আমাদের ফ্যামিলি ডাক্তার যিনি আছেন ওনার কাছে যেতে হবে। রিপোর্ট করানো ছিল বরমশাই, তো সেইগুলো আমি দেখাতে যাব। তো রিপোর্ট দেখানোর পরে দেখি ওষুধ পাল্টে দেয় কি। তো যাই হোক, এদিকে দেখো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এই যে জড়ো করে রেখেছিলাম পায়রাগুলো আবার ছড়িয়ে দিয়েছে জানো তো। আর দুটো পাত্তি নিয়ে নিয়েছি, ভালো করে ছাদটাকে মানে পাত্তি দিয়ে ঘষে তুলে নিলাম ময়লাগুলো। এইবার ফেলে দেবো, দিলেই আমার হয়ে যাবে। মোটামুটি ছাদ আমার পরিষ্কার হয়ে গেছে। আর বর্ষাকালে ছাদটাকে একটু পরিষ্কার রাখতে হয়, কারণ এই যে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে ড্রেনের মুখটা জ্যাম হয়ে যাবে না এরকম পরিষ্কার করলে। তো যতই কষ্ট হোক মাঝে মাঝে করতে হবে। আর আমাদের বড্ড লেট হয়ে যাচ্ছে, আসলে সময় পাচ্ছি না তো, আর একা একা করব যে মানে ভয় করে। আগে বরমশাই একটু সময় পেতো, আমাকে হেল্প করতো মানে এই পরিষ্কার করার পেছনে, এখন আর একদম সময় পায় না। যাই হোক, ছাদ তো ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার ময়লাগুলো ফেলে নিই, তোমরা ততক্ষণ সাথে থাকো।
এদিকে আমার কাজ তো হয়ে গেল, এইবার হাতটা ধুয়ে নেবো, তারপরে পায়রাগুলোকে একটু খেতে দেবো। তো ওরা অনেকক্ষণ ধরে ঘুরছে আমার চারপাশে খাবে বলে। তো সকালবেলায় একবার খেতে দিয়েছে, তো আবারও আমি একটু খেতে দিচ্ছি। ওই যে গম দিচ্ছি এখন, কৌটোতে গম বেশি ছিল না, অল্প একটু ছিল, সেইটুকু দিয়ে দিয়েছি। তো ওরা খাওয়ার জন্য দেখছো কি করছে, ওরা ততক্ষণ গম খেতে থাক আর আমি ওদিকে জলটা পাল্টে দিই। জলটার অবস্থা খারাপ হয়ে গেছে, তো যাই হোক দেখো জল পাল্টে দিলাম আর মালসাটাকে একটু পরিষ্কার করেও দিলাম। তো এইবার আরেকটু চাল দিয়ে দিয়েছি, কারণ কি বলো তো ওই কৌটোতে ছিল না আর গমটা নিচে রাখা আছে, তো দুপুরবেলা আবারও দিতে হবে।
তো আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম রিপোর্ট দেখাতে, দেখানো হয়ে গিয়েছে। তো কি খাচ্ছিস একটু বলে দে। গজা, মুড়ির গজা
গজা
আর জল খাচ্ছি। দেখো বাইরে প্রচুর রোদ্দুর, তো ওই কারণে এসে আমরা মানে জল খাচ্ছি আর পাখার তলায় বসে আছি, একটু হাওয়া খেয়ে নিচ্ছি, তারপরে কাজ শুরু করব। বাইরে কত রোদ্দুর তোমাদের কি বলবো, কাঠ ফাটা রোদ্দুর আজকে, আজকে সানডে তাও কত রোদ্দুর। আর সকাল থেকে ডাক্তারের কাছে দৌড়াতে হচ্ছে। তো এই দেখো ডাক্তার দেখানো হয়েছিল, রিপোর্ট করতে দিয়েছিল, রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে দেখিয়ে এসেছি। তো ওষুধ চেঞ্জ করে দিয়েছে। এখনো বড়মশাই বাড়িতে নেই, ও গেছে কাজে আজকে। আমি ডাক্তারটা দেখিয়ে আসলাম।
একটু রেস্ট নিয়ে স্নান করে রান্নাঘরে চলে এসেছি। তো দেখো এখন মাছের ঝোল বানাচ্ছি। আজকের আলু টমেটম দিয়ে মাছের তরকারি বানাবো। তো মাছের ঝোল খেতে না একদম ভালো লাগে না, তো একটু ওই কারণে কাই কাই মতো করব। তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তো তার উপরে ওই যে একটা মশলা বাটা দিয়ে দিলাম, ওটার মধ্যে সব কিছু আছে, টমেটম আছে, পেঁয়াজ, আদা, রসুন আর নুন দিয়েছিলাম। আর মশলার মধ্যে যে প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, তো সব কিছু দিয়ে মিক্সিতে আমি একটু পেস্ট করে নিয়েছি, সেইটাই দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এইবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো কষানো আমার হয়ে এসেছে, এইবার জল দিয়ে দেবো। আর ওদিকে থোর কেটে নিয়েছি, থোর দিয়ে আলু ভাজা করব আর একটুখানি শাক ভাজা করব। কলমি শাক আছে, ওটা মা দিয়েছিল, তো ওইটাই ভাজা করব। আর এই যে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। সবজি দিয়ে করলে না খেতে ভালো লাগে না, আর কেউ খেতেও চায় না। ওই যে আগের দিন পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিলাম, এখনও একটু তরকারি রয়েছে, তো ওই তরকারিটা জাল দিয়ে নেবো। এখন দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, তরকারির ঝোল ওদিকে ফুটে উঠেছে। আর আজকের বাবাকে মাছ কিনতে পাঠিয়েছিলাম, খুব ভালো মাছ এনেছে জানো তো, মাছের সাইজগুলোও ভালো, আর মাছটা কাতলা মাছ কাটা ছিল। তো যাই হোক দেখো মাছটা দিয়েই আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এইবার একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিলেই আমার তরকারি হয়ে যাবে। আর এইরকমভাবে তরকারি করলে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক এদিকে আমার তরকারি হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে নিয়ে অফ করে দেবো গ্যাসটা।
আর ওদিকে থোর আলু ভাজা আমার হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে। চলো এইবার তোমাদেরকে দেখাবো। তো দেখছো এদিকে মাছের ঝোল হয়ে গেছে। তো আজকের একটু মানে কষা কষা মতো করেছি, তবে আমরা তিনজন খাবো, সব মাছই দিয়ে দিয়েছি, রাতে যদি খাই তো ওই কারণে সবটাই দিয়ে দিয়েছি। আর আজকে বেলা করে রান্না করেছি তো, আর ভাতটাও একটু বেলা করে করেছি। তো দেখো এখানে কি কি রান্না করেছি, থোর আলু ভাজা, শাক ভাজা, আর এখানে ডাল আর মাছের তরকারিটা গরম করে নিয়েছি। তো যাই হোক রান্না হয়ে গেছে, এইবার বাইরে চলে এসেছি। তো বাইরেটাও আজকের একটু ঝাড়ু দিয়ে মুছে মাছে নেবো, ঘরমোছা হয়ে গেছে। তো তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেননা বড্ড ভিডিওটা বড় হয়ে যায় জানো তো। তো একদম মেন গেটের বাইরের দিকটা আমি চলে এসেছি, ওই যে সিঁড়ির তলাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো এইবার এটা মুছলেই আমার হয়ে যাবে। প্রত্যেক দিন সকালবেলায় বাবা এই গেটটা ধুয়ে দেয়, তো আবারও আমি বেলার দিকে এসে মুছে নিই। তো যাই হোক দেখো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো তোমাদের আরও কিছু কমেন্টের এখন উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, রান্নাঘর পরিষ্কার করতে অনেকটা সময় লাগে আর কষ্টও হয়, বড্ড হাত ব্যথা হয়ে যায়, ভালো থেকো। দিদিভাই একদম ঠিক কথা বলেছ, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য, এইভাবেই পাশে থেকো। আর কমেন্ট করেছে তপতি দিদিভাই, লিখেছে খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো তুমি, খুব ভালো করে পরিষ্কার করছো তুমি, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো সুস্থ থেকো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর জয়ী অ্যান্ড মম থেকে দিদিভাই লিখেছে, দিদি তুমি এত কাজ করো বলে তোমার এত সুন্দর চেহারা। তো দিদিভাই thank you comment করার জন্য। তো তুমি তোমার মেয়ে সবাই খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কল্প কথা থেকে লিখেছে, রান্নাঘর পরিষ্কার সহ ভিডিওটি খুব সুন্দর লাগলো। আর কেয়া দে দিদিভাই লিখেছে, কিচেন ক্লিনিং খুব সুন্দর হয়েছে, পূজা দেখতে পেলাম না, সব মিলিয়ে ব্লগটা ভালো হয়েছে, তোমরা সবাই ভালো থেকো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমি রাগ করো না, আমি পুজোর ভিডিও অবশ্যই দেব। আর আজকে যেহেতু ওয়েদারটা ভালো আছে তো ওই কারণে একটু ঘরবাড়িগুলো পরিষ্কার করলাম, বাইরেগুলো একটু পরিষ্কার করলাম। তো কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তোমরা তো দেখেছো, সেরকম মানে সুযোগ পাচ্ছিলাম না। তো যাই হোক এদিকে যা গরম পড়েছে, তো বিকাল থেকে আবারও মনে হয় বৃষ্টি শুরু হবে। কাজ আমার কমপ্লিট হয়ে গেল, এইবার চলো খাওয়া দাওয়া করব, বাবাকে খেতেও দেবো। তো বন্ধুরা এখন দেখো সন্ধে হয়ে গেছে, আমি মায়েদের বাড়িতে এসেছি। তো বরমশাই ছেলে তিনজনেই এসেছি। তো ও বসে বসে দেখো ভিডিওর কিছু কমেন্টে রিপ্লাই করছে, আর ওই যে আমার দিকে দেখছে আমি ভিডিও শ্যুট নিচ্ছি। আর আজকের হঠাৎ করেই মায়েদের বাড়িতে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়ে গেছে। তো দেখো এখানে চিকেন ছিল, আর ভাত আছে অল্প একটু, আর অনেকটা রুটি আছে, আর এখানে একটা সবজি তরকারি আছে, মানে ওটা মা আর বরমশাইয়ের জন্যই বানানো হয়েছে। তো আমরা সবাই খাবো, আলু দেওয়া নেই, মানে শুধু সবজি দিয়ে বানানো। তো যাই হোক এখন দেখো সবাইয়ের জন্য খাবার রেডি করে নিচ্ছি। তো বাবা মা ওদিকে বরমশাই সবাই ওরা রুটি খাবে, তো ওদের জন্য আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমি আর দিদির মেয়ে খাবো। তো আমরা বসে গেছি খাওয়ার জন্য, দেখো সবাইয়ের জন্য খাবার ভাগ করে দিচ্ছি। আর আজকে রাতের ডিনারটা আমরা এখান থেকেই সেরে যাব। আর গতবারের ব্লগে আরও কিছু কমেন্ট এসছে, তো তাদের নামগুলো আমি একটু বলে নিই। আবিদাস রান্নাঘর থেকে কমেন্ট করেছে, আর প্রভাত হালদার দাদাভাই কমেন্ট করেছে, আর সোয়াতি ব্যানার্জি দিদিভাই লিখেছে, খুব সুন্দর পরিষ্কার করছো বোন, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর গতবারের ব্লগে কিছু কমেন্ট এসেছিল, তো সেই কমেন্টগুলো এখন বলে নিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, তোমাদের লঙ্কা গাছটা দেখে মনে হচ্ছে গিয়ে চারটিখানি লঙ্কা তুলে আনি। তো দিদিভাই তুমি চলে এসো আমাদের বাড়িতে, লঙ্কা নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো দিদিভাই thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর বিট্টু বিদিশা ব্লগ থেকে লিখেছে, পায়রাগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। তো দিদিভাই এইরকমই খায় ওরা, হুড়োহুড়ি করে জানো তো খাওয়ার জন্য। তো তুমি ভিডিওতে দেখবে প্রায় সময় পায়রাগুলো এইরকমই করে। আর লিখেছে রূপা দেবী অফিসিয়াল থেকে, ও দিদি ভাই অনেক দিন পর তোমার পরিবারে আসলাম, ভুলে গেলে নাকি আমায়? তো না গো দিদি ভাই, তোমাদেরকে ভুলিনি, তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে কখনো ভোলা যায়? তো যাই হোক, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, তোমার কাজ পুজো সমস্ত কিছু খুব সুন্দর করে গুছিয়ে করো, দেখতে ভীষণ ভালো লাগে। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো এইভাবেই আমার পাশে থেকো। তো এদিকে দেখো সবাইয়ের খাবার দেওয়া হয়ে গেছে, এখন বর্মশাইকে ওখানে বসতে বললাম, আমরা একসাথে খাওয়া দাওয়া করে নেবো। আর ছেলে বলছে এখন খাবো না, তো ওর জন্য রেখে দিলাম। আমি ওদিকে বসে পড়েছি, একটা রুটি দিয়ে ওই চিকেন কষা খাচ্ছি। আর দুপুরবেলায় ওরা খেয়েছে এই বাড়িতে, ওই কারণে আমাদের জন্যই রেখেছিল। তো দেখো আমি আর বর্মশাই একদম অল্প একটু একটু করে নিয়েছি, কারণ আমরা চিকেন অতটা খেতে পছন্দ করি না। আর মা তো একদমই চিকেন খায় না, মানে চিকেনের গন্ধ নিতে পারে না। আর বাবা চিকেন খাওয়া ছেড়েই দিয়েছে। তো চলো এইবার রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।